এই যে দলটি দেখতে পাচ্ছেন আলতাফ হোসেন এফসি দল বনাম
বাবু হোসেন বরবইয়া, ওনাদের সবাইকে আমরা খেলোয়াড়দের সঙ্গে পরিচয় করার জন্য মাঠে যাওয়ার অনুরোধ করছি।
দশ নম্বর ইলেভেন ব্রাদার্স এফসি দল। খেলা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, আপনারা সাথে থাকবেন।
ওই যে অল্প কিছুক্ষণের মধ্যেই কচুদরম মাঠে শুরু হবে আকর্ষণীয় খেলা দুটি দলের মধ্যে। মিলনফুল এফসি দল।
প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে খেলোয়াড়দের পরিচয় করিয়ে দিচ্ছি। এই মুহূর্তে খেলোয়াড়রা নিজেদের মনোনিবেশ করার জন্য একত্রীকরণ হয়েছেন।
শুন তাও করে দেই, শুন তাও করে দিলে আমার মুখ জ্বালাই গেল। ও গটো উড়ে গেছিল ও ও গো উড়ে গেছিল ভাই। ও কোনটা লো দো বা ও দেয়া দিয়া।
ভাই, খেলা শুরু হয়ে গেছে। সাইদুল আলম নো, সাইদুল আলম ভাই ধন্যবাদ। আউট হয়ে গেছে, অফসাইড হয়ে গেছে। Shakil Barbhuiya good game, okay, very very thanks. Out হয়ে গেছে, আউটটি পেয়েছেন আলতাফ এফসি দল।
আউট হয়ে গেছে,
যেটা বালা খেলাই দিলাম তো লোকাল হইলে তারা বালা খেলায়।
আউট হয়ে গেছে,
হায়ার ইন্ডিয়ান কিটা খেলাই কর্নার লই লিছি।
কিক শট হয়ে গেছে।
আমার লোকাল হিসাবে তারা বালা খেলায়।
ইলেভেন ব্রাদার্স দল, দেখি কি হয়। একটি সুবর্ণ সুযোগ আছে কিন্তু দশ নম্বর ইলেভেন ব্রাদার্স এফসি দলের। অরূপ দাস ভাই এখনো কোনো দিকে গোল হয়নি। গোলটি কিন্তু বলটি সেভ করে নেওয়ার পরেও কিন্তু গোল হয়ে গেছে। গোলটি গোল দিয়ে দিয়েছেন দশ নম্বর ইলেভেন ব্রাদার্স দল, দশ নম্বর ইলেভেন ব্রাদার্স দল এখনই একটি মুহূর্তের মধ্যে গোল দিয়ে দিয়েছেন, গোল দিয়ে দিয়েছেন মুহূর্তের মধ্যে। আবার ফিল্ডে যাচ্ছেন বদলি হয়ে তিন নম্বর জার্সি। তো দেখি শটটি পেয়েছেন আলতাফ এফসি দল, কি করেন দেখি কি হয়। আবার গোল, গোল।
ওইলা পড়ি না তিন অঙ্ক অফসাইড।
আবারও বল পেয়ে গেছেন কিন্তু আলতাফ এফসি দলের সুবর্ণ সুযোগ, গোল পোস্টের সামনে আছেন কিন্তু একা বল পেয়ে গেছেন, গোল! আবারও একটি গোল দিয়ে দিয়েছেন আলতাফ এফসি দল। দারুণ বল কিন্তু চাপিয়ে রাখছেন, দেখি কি সুযোগ, আহ গোলকিপার কিন্তু বলটি শট করছেন, গোলকিপারই শট করেছেন। আবারও পেয়ে গেছেন আলতাফ এফসির দল, কিন্তু শটটি ছিল ভালো, কিন্তু বলটি অনেক গোল পোস্টের বাইরে দিকে চলে গেল।
আজকের সেরা খেলোয়াড়কে দেওয়া হবে আনোয়ার হোসেন বরভুইয়া স্মৃতি পুরস্কার, যিনি ব্যাঙ্গালোরে এক রোড অ্যাক্সিডেন্টে প্রয়াত হয়েছেন। এই পুরস্কার।